মনের মতো মানুষ পাই না, তাই কাউকে জিজ্ঞাসা করি না।
আরে মনের মতো মানুষ পাই না, তাই কাউকে জিজ্ঞাসা করি না।
মনের মতো মানুষ পাই না, তাই কাউকে জিজ্ঞাসা করি না। আজকে গুরু পাইছি মনের মতো রে তোমার, আজকে গুরু পাইছি মনের মতো কোরআন মতো। বুঝাও দয়াল বিসমিল্লার মানে কত, ওরে বুঝাও দয়াল বিসমিল্লার মান কত কোরআন মতো। বুঝাও গুরু বিসমিল্লার মানে কত।
আরে মনের মতো মানুষ পাই না, তাই কাউকে জিজ্ঞাসা কর। আরে মনের মতো মানুষ পাই না, তাই কাউকে জিজ্ঞাসা করি না। আজকে দয়াল পাইছি মনের মতো রে দয়াল, আজকে দয়াল পাইছি মনের মতো কোরআন মতো। বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত, ওরে বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত কোরআন মতো।
আহা,
বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত।
বিসমিল্লাতে আছে কি ধন ও গুরু, এই পৃথিবীর চাইতে ওজন কোথায় আছে তাই আমারে বলো। আমার
আমার গুরু গো এখন কোথায় তাই আমারে বলো, আমারে দয়াল গো এখন কোথায় তাই আমারে বলো।
ও দয়াল বিসমিল্লাতে আছে কি ধন ও গুরুজি, এই পৃথিবীর চাইতে ওজন এখন কোথায় তাই আমারে বলো।
আরে
আমার
আমার দয়াল রে এখন কোথায় তাই আমারে বলো, আমারে দয়াল রে এখন কোথায় তাই আমারে বলো।
জানিতে মনের বাসনা শিষ্যকে নৈরাশ কইর না,
জানি তে মনের বাসনা শিষ্যকে নৈরাশ কইর না।
জানিতে মনের বাসনা আমাকে নৈরাশ কইর না।
আবড়ে
জিজ্ঞাস করি হইয়াই আমি নত গুরু, জিজ্ঞাস করি হইয়াই আমি নত কোরআন মতো। বুঝাও দয়াল বিসমিল্লার মানে কত, আরে বুঝাও গুরু বিসমিল্লার মান কত কোরআন মতো। বুঝাও দয়াল বিসমিল্লার মানে কত।
মনের মতো মানুষ পাই না, তাই কাউকে জিজ্ঞাসা করি না। মনের মতো মানুষ পাই না, তাই কাউকে জিজ্ঞাসা করি না। আজকে দয়াল পাইছি মনের মতো রে দয়াল, আজকে দয়াল পাইছি জীবনের মতো কোরআন মতো, বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত, ওরে বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত কোরআন মতো, বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত।
এই বিসমিল্লাহ কোথায় ছিল ও গুরু, কে কারে আনিয়া দিল? হায় হায় এখন কোথায় তাই শিষ্যেরে বলো।
আমার দয়াল গো এখন কোথায় তাই আমারে বলো, আমার দয়ালো এখন কোথায় তাই আমারে বলো।
এই বিসমিল্লাহ কোথায় ছিল ওরে বাজান, কে কারে আনিয়া রে দিল?
আরে আরে
বর্তমানে কই আছে শিষ্যের তা বলো।
আমার দয়াল গো এখন কোথায় তাই আমারে বলো, আমার গুরু গো এখন কোথায় তাই আমারে বলো।
আবাজান ওরে দেখো জগৎ চলে না বিসমিল্লাহ ছাড়া, এই বিসমিল্লাহর মহাজন কারা?
আর জগৎ চলে না বিসমিল্লাহ ছাড়া, এই বিসমিল্লাহর মহাজন কারা?
জগৎ চলে না বিসমিল্লাহ ছাড়া দয়াল, এই বিসমিল্লাহর মহাজন কারা? বললে ভক্তি দিব শত শত দয়া, বললে ভক্তি দিব শত শত কোরআন মত।
আরে আরে বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত, ওরে বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত কোরআন মতো, বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত, ওরে বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত কোরআন মতো, বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত।
না বুঝিয়া বিসমিল্লাহর মূল আমি পুতুল ওরে বাজান হারাইলাম একুলার সেকুল।
হায় হায় হারাইলাম হারাইলাম
ওরে এখন সাধন ভজন কিছুই তো হলো না।
আমার দয়ালো সাধন ভজন কিছুই তো হলো না, আমার গুরুজি সাধন ভজন কিছুই তো হলো না।
না বুঝিয়া বিসমিল্লার মূল ও গুরু আমি হারাইলাম একুলার সেকুল।
আয় বেড়ে
ওরে এখন সাধন ভজন কিছুই তো হলো না।
আমার দয়ালো সাধন ভজন কিছুই তো হলো না, আমার গুরুজি সাধন ভজন কিছুই তো হলো না।
ওরে দেখো শুনিলে বলে ভক্তিরে করি, মনে লয় আরো জিজ্ঞাস করি।
আর শুনিল বলে ভক্তি করি, মনে আর জিজ্ঞাসা করি।
শুনিল বলে ভক্তি করি, মনে লয় আরো জিজ্ঞাসা করি, বিসমিল্লাতে হরফ রইল কত, দেখো বিসমিল্লাতে হরফ রইল কত কোরআন মতো।
আই বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত, ওরে বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত কুরআন মতো, বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত, ওরে বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত কুরআন মতো, বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত।
হা হা, আজকে যেইভাবেতে পাল্লা দিল ধর্মরাজা সরে, বলবো কথা বলবো কথায় আমি পাল্লাই অনুসারে, যেইভাবে তে পাল্লা দিল এই নারা সবাতে, বলি কথা বলি কথা আজকে শিষ্যের জায়গা হতে গুরু আর শিষ্য বাবা লাইগা গেছে পাল্লা, বসিয়া বসিয়া সবাই করবে আল্লাহ
আরে হায় হায় আয় আল্লাহ রে করবেন আল্লাহ, আল্লাহ রে করবেন আল্লাহ আল্লাহ।
হাইরে গুরু আর শিষ্য বাবা লাইগা গেল পাল্লা, বসিয়া বসিয়া সবাই করবেন আল্লাহ আল্লাহ।
হায় হায়
জিকির করলে কাল পরিষ্কার হয়, ইহাই আমার মুখের কথা নয়, ইহা কিন্তু দলিলেতে রয়। আমরা মুর্শিদ বর্জক ধরে আজকে জিকির করব, শুনিব বিষয়। সবাই আমরা মুর্শিদকে ধ্যানে রেখে, যার যার গুরুকে ধ্যানে রেখে ধৈর্য ধারণ করে পাল্লা শুনিব।
হা হা
কিছু কথাই আজকে আমরা আসরেতে নিব। প্রথমবারে আমার একটা কাজ আমি একটু দেরি করে করলাম, তাই আসরেতে মাপে চাইলাম। কিন্তু আমার বর্তমানে ইউটিউব ক্যামেরাতে যারা আছে আপনাদের প্রতি দৃষ্টি করে আমি Putul Dewan কইলাম। এখন যেই কাজটি আমি আসরেতে করব, বিনয় করে বলি ভাই, এটা আমরা কেউ যেন ভিডিও না করব, কারণ অনেক ধরনের সমাচালনা, একটা হচ্ছে আলোচনা, একটা হচ্ছে সমাচলনা।
সমালোচনা
সম আলোচনা, একটা হচ্ছে আলোচনা, এটা হচ্ছে খুব সুন্দর, এটার জন্য সবাইকেই হাতের তালি দেয়, সম্মান জানায়।
সাপোর্ট করে
কিন্তু এখন বর্তমানে
সমালোচনা, হারে
আলোচনার চাইতে সমালোচনাই বেশি করে।
সমালোচনাই করে বেশি করে
এটা ভিডিওতেই ঢুকলেও দেখা যায়, আবার দশ জায়গায় বসলেও শোনা যায়, দেখা যায় না।
দেখা যায়, হ্যাঁ
এটা কেন বললাম?
বর্তমানে আমাদের ভিতরে কিছু সংখ্যক লোক আছে যারা মাজার পন্থী নয়, যারা মাজারের বিপক্ষে, যারা গুরুর বিপক্ষে, যারা আহলে বায়াতের বিপক্ষে, যারা পাঞ্জাতনকে বিশ্বাস করে না, গুরু কি জিনিস বিশ্বাস করে না, মাজার কি জিনিস বিশ্বাস করে না, আল্লাহর ওলি কি জিনিস বিশ্বাস করে না, এখন তাদের সামনে আপনি যাই কিছু করবেন তাই কিছু আপনার কি ভুল।
আয় না, হ্যাঁ
আপনি গুরুর পক্ষে, ওলি আল্লাহর পক্ষে আপনি যাই কিছু করবেন তাদের কাছে ওই জিনিসটা ভালো না, তখনই আপনি তার কাছে দোষী হয়ে যাবেন।
ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ
তাই আমার যে কর্মটা একটু লেট হয়ে গেছে, আমি চাইছি এটা আমি গানের ভিতরে আমি আমি এই কাজটা স্বয়ং সম্পূর্ণ করব, কারণ আগে যদি আমি এই কাজটা করে ফেলি, পালার যে একটা সুন্দর একটা সাজানো, এটা তো হয়তো একটু ঝামেলা হইতে পারে। ভাইয়েরা এটা কাটসিট কইটা করতে গেলে দেখা গেছে পুরাটাই দিয়ে দিবে, একটা ঝামেলা হয়ে যাবে। সেই জন্য পালাটা আমি আমার জায়গা থেকে, আমি ছোট মানুষ, যতটুকু পেরেছি শুরুটা ওইভাবে সুন্দর করে করে একেবারে লাস্টে আমার যে মূল কাজ, আমি যে শিষ্য, আমার যে একটা কর্ম আছে, এই কর্মটা আমি একটু শেষে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।